দক্ষিণ চন্ডিপুর কাটা বাঁধ দিয়ে ফুলহরের জল ঢুকছে ভূতনির সংরক্ষিত এলাকায়। বন্যার আশঙ্কায় ভূতনির সংরক্ষিত এলাকার বাসিন্দারা প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে বন্যা পরিস্থিতিতে ভূতনির জল ফুলহরের দিকে ফেলতে নির্মিত ভয় বাঁধ, অথচ ঘটছে উল্টো ঘটনা। বাঁধের নিকাশি নালা দিয়ে ফুলহরের জল প্রবেশ করছে ভূতনিতে। এত কোটি ব্যয়ে কাজের পদ্ধতি নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। কোনো রকম পরিকল্পনা ছাড়াই শুধুমাত্র টাকার লুট করতে নির্মিত বাঁধ দাবি বাসিন্দাদের। অন্যদিকে এদিকে সেই বাঁধ পরিদর্শনে যান মালদহ জেলা বামফ্রন্ট নেতৃত্বর সদস্যরা। উপস্থিত ছিলেন সিআইডি ও জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা, মানিকচকের বাম নেতা শ্যামল বসাক, দীপঙ্কর ঘোষ সহ অন্যান্য নেতৃত্বরা। সেখানে কাজের মান নিয়ে প্রশ্ন তোলেন জেলা বাম নেতা দেব জ্যোতিষী না। তিনি বলেন, ভূতনিতে ম্যানমেড বন্যা তৈরি করার চেষ্টা করছে। বন্যা পরিস্থিতি তৈরি হলে কোটি কোটি টাকা আত্মসাৎ করবে তৃণমূলের নেতারা। আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো, প্রয়োজনে বুদ্ধির সাধারণ মানুষের নিয়ে রাস্তায় নামবো।
ভোলা এলো, ভোলাও প্রায় 1.5-2 লাখ টাকা নিল। ওই যে ভূতনি কল্যাণ কমিটি, ভূতনি কল্যাণ কমিটি, অ্যাকশন কমিটি, অকল্যাণ কমিটি। হ্যাঁ, আর ওই সব।
তো কি অবস্থা আছে এখন বাঁধের?
হ্যাঁ, আর তো দেখতে পাচ্ছেন যে জল যাচ্ছে,
কোথাকার জল কোথায় যাচ্ছে?
এই বাইরের জল ভিতরে যাচ্ছে।
মানে ফুলহরের জল গ্রামে ঢুকছে।
হ্যাঁ,
কিন্তু এই কি বলেন?
ওটার লেগে করা হয়েছে। দেখুন না এখন জল থামবে কি না বলা যাচ্ছে না।
আচ্ছা, আশঙ্কা করছে
বৃষ্টি খুলতে গেলে বলা যায় না থামা যাবে কি যাবে না, কোনো গ্যারেন্টি নাই।
কি কি মনে করছেন?
বলার তো দেখা যাচ্ছে যে বন্যা হবে, কিন্তু ওদিকেও কাটছে, ওই যে ওইদিকে ওই কষির দিকে কাটছে, বাঁধ কাটছে, গাং কেটে চলে আসছে, আর এদিকে জল ধরে ঢুকছে, ব্যবস্থা দিচ্ছে, দেখেন না।
হুম, হ্যাঁ, আর এদিক দিয়ে আর এদিক দিয়েও জল ঢুকছে। আচ্ছা, তো এখন
আর কই কাজ, এই কাজই দেখছি।
এই বস্তা দিয়ে কি জল থামছে?
এই তো দেখেন না, বস্তা দিয়ে জল থামলে কি থামা যেত না, দেখেন না।
জল ঢুকছেই।
হ্যাঁ
এগুলো কি ফুলহরের জল?
হ্যাঁ,
ফুলহরের জল। এই জল যদি গ্রামে ঢুকে তাহলে কোন কোন গ্রাম জলে, কোন কোন গ্রাম?
অনেক ভূতনি, ভূতনি গোটাই, গোটাই একবারে বলা যাবে না গ্রামের নাম, মানে ভূতনি গোটাই।
ভূতনি গোটাটাই। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ভয় আছে তো।
কীরকম ভয়?
এখন ওদিকার যদি জল চলে আসে তা এই বাঁধ রইবে না, চলে যাবে।
এটাও ভেঙে যাবে।
হ্যাঁ, ওদিকার জল আসলে ভাঙবে তো।
তাহলে এত কি হলো টাকার, কি হবে, কি মনে করছে?
থামলে কাজ দিবে, না দিলে আর কি কাজ দিবে?
আপনার নামটা বলবেন?
জখিলাল মণ্ডল।
বাড়ি?
বাড়ি ওই বাদ সমতলা বাদ।
স্যার, এগুলো এরা মানে শেষ করতে চাইছে ভূতনিটা। কোনো দিন স্যার ঠিক ভালো করে বাঁধটা করছে না।
কেন, কি হয়েছে?
এই যে দেখেন স্যার, বাস্তাতে কোনো মাটি নাই স্যার, অল্পটুকুন মাটি দিয়ে আর বাস্তাটা স্যার রিপেয়ারিং করে। আর এখনো জল ঢুকছে স্যার, চলে দেখেন ওখানে জল ঢুকছে, ওইখানে ওইখানে আগে ওই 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 হ্যাঁ, এই যে ফুলহরের জল যাচ্ছে।
এখন কি জল ঢুকছে? কোথায় জল ঢুকছে? এই ফুলহরের জল ঢুকছে? গ্রামে ঢুকছে?
হ্যাঁ, এই ভিতরে ঢুকছে।
আচ্ছা, ভূতনিতে?
হ্যাঁ, ভূতনিতে। এই তো জলটা কমে না তো দেখছেন, দেখুন এগুলো সব ভরেছিল, আরো উপরে জলটা যাচ্ছে।
কি হতে পারে এইভাবে জল ঢুকলে কি হতে পারে?
জল ঢুকলে তো স্যার গোটাই ভূতনি প্লাবিত হয়ে ফের মানে কোন যে দশা ভূতনির খারাপ হয়ে যাবে স্যার, অনেক দুর্নীতিপূর্ণ হবে।
এই কাজ করে কি লাভ হয়েছে কি মনে করছেন?
না, এই কাজ করে স্যার লাভ হয়।
কি চাইছেন?
আমরা তো চাইছি ভূতনিতে যে যাতে লোক গেট করে দিত কিনা, তো আমাদের ভূতনির বাঁচাও থাকলে আর গঙ্গাটা যদি বেঁধে দিত।
আপনার নামটা বলুন।
হ্যাঁ, আমার নাম কেদার মণ্ডল।
আপনার নাম?
আরে থাক, এখানে দেখে নিলাম। জল না না ধসছে না। আজকে দক্ষিণ চণ্ডীপুরে আছি, কালকে কালুটনটোলায় যাব, আর পরশু দিন হচ্ছে গোপালপুরে যাব। আমরা আগেই বলেছিলাম যে ভূতনিতে আবার কিন্তু এই রাজ্য সরকার দ্বারা ম্যানমেড বন্যার একটা পরিকল্পনা নেওয়া হচ্ছে। আমরা মানিকচকবাসী বলি, এখানকার এমএলএ বিধায়িকা সাবিত্রী মিত্র আছেন, সেই কারণে বলি এটা ওমেন ম্যাড বন্যা, রাজ্যের মুখ্যমন্ত্রীও মহিলা। কেন ফের একটা বন্যা যাতে হয় ভূতনিতে তার ব্যবস্থা নেওয়া হচ্ছে। কেন নেওয়া হচ্ছে? কোটি কোটি টাকা গত বন্যাতে লুট হয়েছে। এইখানে মেশিন চলেছে, জেনারেটরের তেল বাবুদের চুরি হয়েছে, নৌকার বিল ডিএম সাহেব একদিন এসছেন 2 লক্ষ টাকা হয়েছে, খিচুড়ির বিল চুরি হয়েছে, কোটি কোটি টাকা দুর্নীতির ব্যাপার আছে। সেগুলো নিয়ে আমরা তো বলছি, উত্তর চণ্ডীপুরের তৃণমূলের একটা মেম্বাররা প্রধানের বিরুদ্ধে অভিযোগ করেছে লুট নিয়েছে। আর ভূতনিতে কারা কারা এই বন্যার টাকায় ফ্ল্যাট কিনেছে মালদায়, সেটাও আমরা বের করছি।
এগুলো ইলেকশনের সময় আসবে। আবার আমরা এখানে বলেছিলাম দক্ষিণ চণ্ডীপুরে যে সুইচ গেট করতে হবে। যে দেখেন ওখানে সুইচ গেট আছে, বামফ্রন্ট আমলে সুইচ গেট ছিল, যে একটা যাতে ভালো করে বাঁধ তৈরি করে তার একটা যাতে জল নিকাশি ব্যবস্থাটা ঠিকঠাক হয়, কন্ট্রোল করা যায়। মানুষের ডিমান্ড ছিল যে লক গেট করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে কি হচ্ছে যে এখানে 1 কোটি 25 লাখ টাকা দিল, একটা কালভার্ট তৈরি করল। ফুলহর নদীর জল বাড়ছে। কোন ইঞ্জিনিয়ার আছে? দালাল ইঞ্জিনিয়ার সব, সব চোর, সব টাকা খায়। এই সেচ দপ্তরটা হচ্ছে একটা চোরের দপ্তর। যদি ভূতনি ডুবে, এই ইঞ্জিনিয়ারদেরকে জলে ডুবাবো, এই ভূতনির মানুষই করবে, এমএলএ কেও ডুবানো হবে। ওখানে কালুটনটোলায় যে বাঁধ নির্মাণ করেছে, নদী থেকে মাত্র 300-400 মিটার দূরত্ব আছে। যেভাবে কাটছে, শ্রীকান্ত টোলা কাটছে, বিলাইমারি কাটছে, কালুটন টোলায় কাটছে, ওদিকে পাল্লালপুরে কাটছে, কাটবেই। আর ওই বিজেপি কাল থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু করেছে 1700 কোটি টাকা। মোদি এক ডালিও মাটি ফেলেনি। বিজেপির নেতাদেরকেও জবাব দিতে হবে। এই স্থায়ী ভাঙন রোধের ব্যাপারে মানুষের ক্ষোভ বাড়ছে। মানুষ বলছে এই টাকার কাজ না করে বিকল্প জমি দাও, আমরা বুঝে নিব ভাঙন আর যা আছে। কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আর সব টাকা হচ্ছে এই মন্ত্রীদের পকেটে যাচ্ছে। সব কলকাতায় গিয়ে ফ্ল্যাট কিনছে, এই টাকাতে মোচ্ছব করা হচ্ছে। ইঞ্জিনিয়াররা আসে, এটা হয়ে গেছে একটা টাকা তোলার জায়গা। ইরিগেশন দপ্তরটা প্রয়োজনে ইরিগেশন দপ্তর ঘেরাও করা হবে। আমরা আশঙ্কা করছি যেভাবে জল বাড়ছে, যেভাবে এবার বৃষ্টি আগাম বেশি হচ্ছে, ফের একটা ভূতনিতে বন্যার আশঙ্কা হচ্ছে। এই নিয়ে সজাগ হবেন এবং এই যে রাজ্য এবং কেন্দ্রের বিজেপি সরকার আর রাজ্যের তৃণমূল সরকার আছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করবেন। আমরাও রাস্তায় নেমে আন্দোলনে যাব।
বড় বড় করে ছাব্বিশ হাই আছে না, তত সময় বস্তা।